Hello friend, welcome to my channel. Vitamin E যুক্ত তিন ধরনের খাবারের কথা আজকে আলোচনা করব। এই তিন ধরনের খাবারে vitamin e প্রচুর পরিমাণে রয়েছে, যেটা আমাদের খুবই দরকার। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ত্বক ও চুলের যে কোনো সমস্যার সমাধানে vitamin e ক্যাপসুলের গুরুত্ব অপরিসীম। যেহেতু এই ক্যাপসুল দীর্ঘমেয়াদী খাওয়া যায় না, তাই এর বিকল্প খাবার বেছে নেওয়াই ভালো। চলুন এই তিন ধরনের খাবার যেখানে vitamin e প্রচুর পরিমাণে রয়েছে, এগুলো আপনারা নিয়মিত খেতে পারেন। এক নম্বর হচ্ছে অ্যাভোকাডো। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin e রয়েছে। এটা যদি আপনারা নিয়মিত খান তাহলে বয়স কখনো আপনার ত্বককে ছুঁতে পারবে না। শুধু তাই নয়, এর মধ্যে ভিটামিন সি রয়েছে, পটাশিয়ামও রয়েছে। দু নম্বর হচ্ছে বাদাম, অর্থাৎ বাদামেও প্রচুর পরিমাণে vitamin e রয়েছে। শুধু তাই নয়, এছাড়াও প্রোটিন, ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি রয়েছে। তিন নম্বর হচ্ছে সবুজ ব্রকলি, অর্থাৎ সবুজ ব্রকলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং vitamin e রয়েছে। এছাড়াও জিঙ্ক, কপারের মতো উপাদান থাকে এই সবুজ ব্রকলিতে। এটা ত্বকের ইনফেকশন বা সংক্রমণ কমাতে সাহায্য করে। তাই আপনারাও এই vitamin e ক্যাপসুলের পরিবর্তে এই তিন ধরনের খাবার নিয়মিত যদি খান তাহলে একই রকম উপকার পাবেন। তো আজকে জানলেন যে vitamin e কোন তিন ধরনের খাবারে রয়েছে প্রচুর পরিমাণে। তো এই তিন ধরনের খাবারে vitamin e প্রচুর পরিমাণে রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.